Hi guys, good morning and happy new year to everyone. Have a blessed and blessed year ahead, 2025. আমার খুব ইচ্ছা করলো আজকে তোমাদের সাথে কথা বলি আর বাংলায় ব্লগ করি। আমি সবার প্রথমে বলে রাখি, আমার নাম দেবস্মিতা, আমি কলকাতা থেকে বিলং করি অ্যান্ড বাট আমি দিল্লিতে থাকি। দিল্লিতে এই কারণে থাকি কাজের জন্য, কারণ আমার জব এখানে দিল্লি বেসড। আমি আর হাজব্যান্ড এখানে থাকি। আজকে খুব ইচ্ছা করলো তোমাদের সাথে কথা বলার, কারণ একদমই আমি সুযোগ পাচ্ছিলাম না। হঠাৎ করে মাথার মধ্যে অনেক কিছু ঘুরছে কি আমি বাংলায় বলবো না হিন্দিতে বলবো, কারণ হিন্দিতে আমার কিছু কিছু ব্লগ আছে আমার পেজে, বাট সেরকমভাবে মানে আমার কথা বলা হয়ে ওঠে না। বাট আমি ভাবলাম কি আমি বাংলায় ব্লগ করি, একবার কথা বলি সবার সাথে। And it's been a great year. 2024-এ অনেক অনেক গুড নিউজ ছিল, অনেক অনেক স্যাড ফিলও করেছি, মিক্সড রিয়াকশন ওভারঅল, যেরকম এভরি বছর যায়। আমি কিন্তু কোনো হোটেলে নেই যে গেট আপ ফেট আপ আমাকে দেখছো, আমি দিল্লিতে আছি। দিল্লির ঠান্ডা মানে রীতিমতো এগুলো আমি বাড়িতে পরে আছি, মানে বুঝতে পারছো কতটা ঠান্ডা, মানে লাইক 4 ডিগ্রিতে নেমে যায়। এখন আমি জাস্ট আইফোনেই দেখলাম যে টেম্পারেচার দেখাচ্ছে 3.9 ডিগ্রি। বাইরে জাস্ট যাওয়া যাচ্ছে না, দরজা জানলা সব বন্ধ করে রাখতে হচ্ছে হিটার চালিয়ে। বাট আমি একটু সকালবেলা উঠে দরজা জানলা খুলে দিই, এই কারণে খুলে দিই কারণ মানে আমার একটু ভালো লাগে ফ্রেশ হাওয়া আসছে, বাট নেওয়া যায় না সিরিয়াসলি, অনেক অনেক ঠান্ডা। দেখো আমি গলায় শাল পরে নিয়েছি, মাথায় এটা আমি রীতিমতো পাহাড়ে পরি, বাট এটাও পরে নিয়েছি, এইটা পরে নিয়েছি, একটু উল্টো করে ভুল করে পরে নিয়েছি, যাই হোক এইটা পরেছি। এটা নিচে আরও একটা ফুল স্লিভ সোয়েটার, এইটারও নিচে আরও একটা টি শার্ট, তারপরে মোজা, পারলে আমি গ্লাভসটাও পরে নিই, বাট গ্লাভসটা পরিনি because obviously এখন রান্না করবো। তো চলো আমরা একসাথে আজকে খুব সিম্পল খেতে ইচ্ছা করছিলো, মানে আজকে জাস্ট অনেক দিন হয়ে গেছে, এখানে তো সব কিছু একা একা করতে হয়, তো অবভিয়াসলি অনেক দিন হয়ে গেছে আলু পোস্ত খাইনি, তো আজকে ভাবছি একটু আলু পোস্ত করব আর ডাল করব, যেরকম বাঙালি বাড়িতে নর্মাল ডাল হয় পেঁয়াজ টমেটো দিয়ে, ওটাই করব। তো চলো একসাথে করি। আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, অ্যান্ড প্লিজ আমাকে কমেন্টে জানিও যে তোমরা আরও আমার ভ্লগ দেখতে চাও কিনা, তাহলে আমি আরও আরও বানাবো। ঠিক আছে, let's go cook together. দেখো এই ফুলটা না হাজব্যান্ড 1 জানুয়ারির জন্য নিয়ে এসেছিলো, অ্যান্ড it's so beautiful, মানে এত সুন্দর কালার এসছে। এটা আমি কিছুদিন আগে কিনেছিলাম, তো একটু শুকিয়ে গেছে। আর এটার সাথে এরকম তো জল পাল্টাতে হয়, আর মাঝে মাঝে জল স্প্রে করি, একটু সল্ট ওয়াটার দিয়েছি, তাই জন্য অনেক দিন মানে প্রায় এক সপ্তাহ কিন্তু হয়ে গেল। সো it's fresh আছে এখনও and it's really really pretty. কেমন লাগছে তোমরা একটু জানিও। ঘর থোর একদম অগোছালো মেসড আপ হয়ে পড়ে আছে, because আমরা কালকে বেরিয়েছিলাম তো কিছুই করা হয়নি। সো ইয়া, আজকে এগুলো সব করব। এ দেখো ঘরের পুরো মানে একদম বাজে অবস্থা। দেখো দেখো এটা না ফার্মলের শিয়া সিডস, আমি এটা হাজব্যান্ডকে রোজ সকালবেলা গরম জল দিয়ে দিই। So and it's very healthy. So মানে তোমরাও এটা ট্রাই করতে পারো। আমি তো 2 উইকস হয়ে গেছে এটা দিচ্ছি। আমি অ্যাকচুয়ালি 12 উইকস প্রেগনেন্ট। তো আমি সকালবেলা উঠে ইউজুয়ালি একটা গরম বড় কাপে হরলিক্স খাই, যেটা কিনা উমেন্স হরলিক্স। আমার খুব ভালো লাগে, কারণ আমার চা কফি খুব একটা ভালো লাগে না। কফি তো খেতেই নেই ক্যাফেন বলে এখন, বাট চাটাও আমি খুব একটা প্রেফার করি না। তো এইটা আমি হরলিক্স একদম পুরোপুরি ভরে নিই অ্যান্ড এইটাই আমি খাই সকালবেলা। তারপরে যেটা হয় আর কি, হাজব্যান্ড এলে ব্রেকফাস্ট করি। ও না আসলে অ্যাকচুয়ালি ও যতক্ষণ না বাড়িতে আসে ততক্ষণ আমার কিছু রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করে না, তাও আমি কফিটা বানিয়ে নিই because এটা খেতে হবে। ও আসার পরের থেকে আমি শুরু করি কাজটা আর কি, একা একা ভালো লাগে না খুব একটা। সো ইয়েস, এইটাই হচ্ছে dailyroutine.
সো এই দেখো, ডালের জন্য আমি দুটো পেঁয়াজ কাটছি, হাফ টমেটো ছিল ফ্রিজে তো ওটাই কাটছি, আর দুটো লঙ্কা দেবো, তারপরে ফ্রাই করে তারপরে আমি ডালটা দেবো। সো আগে আমি হাজব্যান্ড আসার আগে ডালটা করে রাখি, তারপর ও এলে কিছু একটা রান্না করা যাবে। কালকে থেকে আলু পোস্ত খেতে খুব ইচ্ছা করছে, করা হয় না অনেক দিন, কারণ শর্টকাটে মাছের ঝোল বা মাংসের ঝোল হয়ে যায়। ভেজ রান্না করতে গেলে অনেকটা সময় লাগে, তাই জন্য অ্যাকচুয়ালি করা হয় না, কারণ ভেজ করতে গেলে অনেক কিছু করতে হয়, সাথে এটা ভাজো ওটা করো, সো তাই জন্যই বেসিক্যালি করা হয় না। বাট আদারওয়াইজ মাঝে মাঝে খুব।
তো এই দেখো, এটা আমাদের ছোট্ট একটা কিচেন। ছোট্ট না, অ্যাকচুয়ালি অনেকটাই বড়, স্পেশিয়াস, কিন্তু ঠিকঠাক মতো গুছিয়ে রাখা হয়নি।
সো হ্যাঁ, মাঝে মাঝে খুব ইচ্ছা করলে ডেফিনেটলি করতে হয় তখন, কারণ সবসময় তো আর বাইরে থেকে খাওয়া পসিবল হয়ে ওঠে না। তাও আমরা মাঝে মাঝে যখন বিরিয়ানি খেতে ইচ্ছা করে তখন এখানে ও ক্যালকাটা আছে দিল্লিতে, সো ওখান থেকে, বা বিজলি গ্রিলও আছে ওখান থেকে। বাট যাই হোক না কেন কলকাতার মতো বিরিয়ানি এখানে বানাতে পারে না, সে ও ক্যালকাটা হোক আর বিজলি গ্রিল হোক। সো এটাই একটা সমস্যা। তো এই দেখো, ওখানে কালো জিরে বসিয়ে দিয়েছি আমি, কালো জিরে এটা আমি এখন ফ্রাই করব।
এই দেখো, এইটা যতক্ষণ হবে ভাজা ততক্ষণ আমি বাটিতে ডাল নিয়ে নিয়েছি ওই খানিকটা, তো এইটা আমি এখন ভিজিয়ে তারপরে আমি ডালটা দিয়ে দেবো। চলো, দেখো ডাল আমি জল দিয়ে দিয়ে দিয়েছি অলরেডি। এটা এখন ঢাকবো না, একটু পরে ঢাকবো।
হাজব্যান্ড চলে এসছে এখন, তো আমি জাস্ট দেখলাম ও বাইকে করে এলো। সো চলো দরজাটা খুলি।
ঠান্ডা কেমন?
ঠান্ডা।
খুব ঠান্ডা।
কাশ্মীর, কাশ্মীর,
কাশ্মীর সত্যি আজকে না মারাত্মক ঠান্ডা।
কাশ্মীর একেবারে। প্রচুর ঠান্ডা।
কিছু বলতে হবে না এমনি।
এই দেখো এরম আছে তো, তুমি এইটা ফোকাস করবে, ফোকাস করে প্রথমে একটু একটু করে কাটবে। এরম কাটলে চেষ্টা করবে এটা যাতে গোল হয়। কাটলে দেখো অটো, দেখো ওটা হাত ঢোকা, এটা অটোমেটিক বেরিয়ে যাবে।
বুঝেছি,
ঠিক আছে।
অনেকটা কাটবে না? হ্যাঁ, কতটা দেবো সেই অনুযায়ী
এই যে মাঝখান থেকে এটা বার করে নেবে, বেরিয়ে গেল। নাও এবার। নাও।
সো এই দেখো আমার এখানে আলু ফুলকপি সব কেটে রাখা হয়ে গেছে, আর এখানে পেস্টও বানানো হয়ে গেছে টমেটো আর লঙ্কা একটা পেঁয়াজ দিয়ে। অ্যাকচুয়ালি ব্যাপারটা এটাই হয়ে গেছে, আমার আলু পোস্ত খাওয়ার কথা ছিল, বাট তারপরে ভেবে দেখলাম যে শুধু ডাল ভাত আলু পোস্ত করলে হবে না, আরও কিছু করতে হবে। তো তাই জন্য এইটা আমরা বানাচ্ছি, আলু ফুলকপির তরকারি একটু মাখা মাখা করে। সো কড়াইতে আমি এখন এই পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কড়াইটা না আমাকে সিরিয়াসলি একটু পাল্টাতে হবে, because লেগে যাচ্ছে নিচে। তো আমি না ফুলকপিটা আলাদা করে ভেজে নিচ্ছি, ফুলকপি আর আলুটা, তারপরে মশালায় দিয়ে দেবো একটু ভাজা হয়ে গেলে। তারপরে আমরা খেতে বসে গেছি। আজকে একদম পিওর ভেজ রান্না করেছিলাম, আর একটু সাথে বেগুনও ভেজেছিলাম। ও হ্যাঁ, ভালো কথা, আর একটা আমরা ফিশ ফিঙ্গার অর্ডার করেছিলাম সাথে। সো আজকের দিনটা এটাই ছিল। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।